নবব্যারাকপুর বিশ্বমাতা মন্দির প্রাঙ্গণে জগদ্ধাত্রী পুজোতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। বৃহস্পতিবার বিকেলে নবব্যারাকপুর পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডে দক্ষিণ কোদাওয়ালি বিশ্বমাতা মন্দির প্রাঙ্গণে শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী নিজে হাতেই বানানো শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতৃ প্রতিমা দর্শন করেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। বিশ্বমাতা দক্ষিণা কালী মন্দিরে সন্ধ্যারতি করেন এবং জগদ্ধাত্রী পুজোর নবমীর পুষ্পাঞ্জলি দেন প্রাক্তন মন্ত্রী বিপ্লব দেব। শ্রী সমীরেশ্বরের আশীর্বাদ লাভ করেন। বিপ্লব দেব বলেন, শ্রী সমীরেশ্বরের বিশ্বমাতা মন্দির প্রাঙ্গণে জগদ্ধাত্রী পুজোতে এসে খুবই ভালো লাগছে। নির্মীয়মান মন্দির দর্শন করলাম। সুন্দর পরিবেশে জগদ্ধাত্রী মাতৃ আরাধনা করে তৃপ্তি অনুভব করলাম। শান্ত পরিবেশে ভক্তিমূলক আবহের মধ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের এই সফর যেন আরও একবার প্রমাণ করে ধর্মীয় মিলন ক্ষেত্রে সীমান্ত নেই রাজনীতির।